গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আর আজকে হলো বুধবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি এখন তো জানোই, এই যে দেখো রান্নাঘরের মধ্যে আছি। তো সকালের জল খাবার মোটামুটি সবারই হয়ে গেছে। হ্যাঁ নি দুধ আসছে, এই যে দুধ, দাঁড়াও দুধটা আগে ঢেলে নিই, তারপরে কথা বলবো। তো তোমাদের সাথে কথা বলা আরম্ভ করলাম কি দুধও চলে আসলো। তো যাই হোক, দুধটাও দেখো আমি এদিকে গরম বসিয়ে দিলাম একদম, আর জারটাকে ধুয়ে দিয়ে দিলাম, কাকা নিয়ে গেল। আর বলছিলাম যে সকালে জল খাওয়ার মোটামুটি সবার হয়ে গেছে, শুধু আমি খাইনি, কারণ তোমাদের দাদাভাই গেছে ক্লাস করাতে, তো ও চলে আসবে এগারোটার সময়, ওর মানে ছুটি হয়, তো ও চলে আসবে। তো আসলে পরে ও আর আমি একসাথে খাবো। আর আজকের ব্রেকফাস্টে তো পিঠা আছে, কারণ যেহেতু কালকে পিঠা বানানো হয়েছিল, তো আজকে সকালে সবাই ব্রেকফাস্টে পিঠাই খেয়েছে। আর ভাই রুটি খেয়েছে, ভাই রুটি খেয়েছে বেগুন ভাজি দিয়ে, মা বেগুন ভাজি করে দিয়েছিলো, তো ভাই রুটি খেয়েছে। আর আজকে সকালবেলায় যা চলে গেছে, ভাই যাকে ছেড়ে তারপরে চলে আসছিলো। আর ছাড়তে গেছে একবারে স্কুলে, যেহেতু এখন ওকে তেজপুরে গেলে ওইখান থেকে স্কুলে আসতে লেট হয়ে যাবে, ওই জন্য আজকে ও সকালবেলা একেবারে এখান থেকে ও স্কুলের জন্য মানে বেরিয়ে গেছিলো। আর ভাই ওকে স্কুলে ড্রপ করে তারপরে মানে কিছু পিঠা টিঠা দেওয়া হয়েছিল মাসির জন্য, ওর মার জন্য আর কি। তো ওই জন্য ও ভাই কী করলো, পিঠাগুলো নিয়ে একটু ওদের বাড়ি গেল, বাড়িতে পিঠাগুলোকে রেখে মাসিকে দিয়ে আর কি, মাসিকে দিয়ে ও চলে আসছে। তো কিছু তো খেয়ে আসেনি, ওই জন্য আর কি মা একটু বেগুন ভাজি করে দিল, বেগুন ভাজি দিয়ে রুটি খেয়ে নিল। আর আমরা বাকিরা পিঠাই খাবো, তোমাদের দাদাভাই আসলে ও পিঠাই খাবে। তো চলো ওই জন্য ভাবলাম যে দুপুরে রান্নাটাই আরম্ভ করে দিই, ও আসুক ততক্ষণে যতটুকু হয় আমার। তো চলো রান্নায় কী কী আছে সেটা তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আর পিঠাগুলো খেতে কেমন হয়েছে সেটা যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো, কারণ এখন অবধি খাইনি, খেলে পরে বোঝা যাবে। মা ওরা খেয়েছে, বললো যে না ভালোই হয়েছে। আর এবারে সব কিছুই মানে বেশ কী বলবো বলে ভাবলাম। আচ্ছা চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই কী কী রান্না করছি। তো এদিকে দেখো ডাল সম্বাদ দেবো, লাউ দিয়ে ডাল সেদ্ধ করে রেখে দিলাম। আর এই যে সকালবেলায় ডিম সেদ্ধ হয়ে গেছিলো, আর সকালে তাড়াতাড়ি উঠা হয়ে গেছিলো, যার জন্য আর কি ডিম টিমগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে। তো একবারে মানে ডিমের এসে দেখো ছুলে টুলে রেখে দিলাম, ডিম চচ্চড়ি করবো, তার সাথে লাউ ডাল করব, আর করব হলো ইসে করবো বাঁধাকপি করব। তো বাঁধাকপিটা কাটা হয়নি, তো ভাবলাম কি লাউটা ডাল লাউটা আর ডিমটা করে নিই, করে নিয়ে তারপরে বাঁধাকপিটা কাটবো আর কি। আর কালকের এখানে দেখো অল্প চাটনি আছে, তো ওই জন্য ফ্রিজ থেকে বের করে রাখলাম। আর এখানে এই যে কটা বেগুন ভাজি আছে, তো এই কটা রেখে দেবো, দুপুরবেলা খাওয়া হয়ে যাবে আর কি। আর এখানে তো ওই যে পিঠা, এটা তো দুধ পুলি।
দেখা যাক কেমন হয়েছে। সবাই তো বললো ভালো হয়েছে, এখন আমি খাইনি, খাইনি তারপরে বুঝতে পারবো। আর কালকে কেউই খায়নি দুধ পুলিটা, কারণ দুধ পুলি শুধু বাবাকেই টেস্ট করানো হয়েছিল, বাকি কাউকে দেওয়া হয়নি, কারণ অনেকটাই টাইম লেগে গেছিলো আর কি এটা হতে হতে। তো ওই জন্য আর কি কাউ মানে কেউ খাইনি আর কি, সবাই বলছে যে আজকেই খাবে, তো ওই জন্য আর কি কাউকে দেওয়া হয়নি। তো চলো এদিকে দেখো আমার তেলটা যে দিয়েছিলাম তেলটা গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা আর গোটা জিরা দিয়ে ডালটা ফোড়ন দেবো। তো দেখো বন্ধুরা ডাল সম্বার দিয়ে দিলাম, আর এখন ডালটা একটু উবাল দিলে পরে নামিয়ে রেখে ডিমটা করব, কারণ এই চুলায় তো এই যে দুধ আছে না, ওই জন্য। আর এদিকে দেখো আমি বাঁধাকপি দুটো নিয়ে আসলাম, কারণ নিচে বসে বটি দাওতে কাটবো, তো ওই জন্য ভাবলাম যে ডিমটা করে নিই ততক্ষণ, না সরি ডালে উবালটা আসার আগে রেখে যতটুকু পারি কেটে নিই, ডালে উবাল তো চলে আসবে একটু পরেই, কারণ গরমই ডাল, ডালটা একটু আগেই সেদ্ধ নামিয়েছিলাম, তো ওই জন্য বেশিক্ষণ লাগবে না উবাল আসতে। তো ওই জন্য ভাবলাম যে যদি আধাও কাটা হয় হবে, তারপরে ডিমটা করব। আর আজকে অনেক কাপড়ও আছে, বেশ কিছুটা কাপড় আছে, ওগুলোকেও ধুতে হবে, কিন্তু ওগুলো ধুবো আমি মেশিনে ধুয়ে নেবো, হাতে আর ধুবো না। অল্প কাপড় থাকলে হাতে ধুয়ে নিই, আর বেশি থাকলে তখন ওয়াশিং মেশিনেই ধুয়ে দিই। তো আজকে অনেকটাই আছে, তো ওই জন্য ভাবলাম যে মেশিনেই ধুয়ে দিই। তো চলো বন্ধুরা আমি একটু বাঁধাকপিটা কেটে নিই, তো মানে যতক্ষণে ডালটা হয়। বসে পড়লাম বন্ধুরা, এই দেখো পিঠা নিয়ে বসে পড়লাম।
এদিকে দেখাইবো না, বলে এগুলো কি বানিয়েছে,
আর বাঁধাকপিটা মানে পুরোপুরি কাটাই হয় না, আমি কাটিনি বাঁধাকপি, কারণ ডিমটা বসাতে বসাতে তোমাদের দাদাভাই চলে আসছিলো, তো ওই জন্য ভাবলাম না আগে খেয়ে নিই, তারপরে শুধু বাঁধাকপিটাই আছে, কারণ ভাত আমি বসিয়ে রেখেছিলাম, ভাতটা হয়ে গেছে, হয়ে আসছে, হয়নি এখনও, মানে চাউল টাউল সব দিয়ে আসছি, তো খেতে খেতে হয়তো ভাতটাও হয়ে যাবে, তো খালি বাঁধাকপিটাই থাকবে, তো ওটা করাই যাবে পরে, মানে কাটাকুটা করে করে নেবো। তো আগে ওই জন্য খেতে বসলাম। তো এই দেখো, বলো কেমন হয়েছে
ভালো।
পাটিসাপটাটা? আর সেটা কি মালপোয়াটা তো ঠিক আছে, পুলিটা বলো কেমন হয়েছে? আগে হ্যাঁ আগে পুলিটাই খাইছে, ওই জন্য বলে দিল টেস্টি, কারণ পুলিটা সবাই পছন্দ করে, দুধ পুলিটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, ওই জন্য আগেই দুধ পুলিটাই নিয়ে বসছে, আর দুধ পুলিটাই আগে খেলো আর কি।
ওই জন্য আমরা ভালো বানাইছি।
আর এই যে আমিও নিয়ে বসলাম, দাঁড়াও আমিও একটু দেখি দুধ পুলিটা মুখে দিয়ে। আমি কোনো পিঠাই খাইনি এখন অবধি, তাও মা সকালবেলা যখন খেতে বসেছিল, মা তো পিঠাই খেয়েছিল, তখন মার সাথে আমিও একটা, মানে খাইনি ওটাও বলবো না, খেয়েছি, মানে মার সাথে একটা পাটিসাপটা খেয়েছিলাম। এখন দুধ পুলিটা খাই দেখি কেমন হয়েছে। হ্যাঁ
মাশাল্লাহ
মাশাআল্লাহ।
হুম
মাশাল্লাহ।
সরকারের পাছা বলে হবে।
ভালো হয়েছে, ভালো একদম।
সরকার।
তো খেলাম। আর সব থেকে বেশি ভালো লাগছে কেন জানো, দুধ পুলির মধ্যে ওই যে নারকেল কোরানোটা দেওয়া হয়েছে না, ওটা আরও বেশি টেস্টি হয়ে গেছে। নারকেল এরকম খেতে ভালোবাসি, প্রচণ্ড খেতে ভালোবাসি। এই যে খাবা নাকি?
তো চলো খেয়ে নিই, তারপরে। তো বন্ধুরা চলে আসলাম, অল্পই রান্না বাকি ছিল বাঁধাকপিটা, তো ওটা বানাতে চলে আসলাম। আর বাঁধাকপি বানানোর আগে কিছু কাপড় ছিল, বলেছিলাম না অনেকটা কাপড় আছে, তো ওগুলোকে ধুতে গিয়েছিলাম। কিন্তু বাঁধাকপির সব জোগাড় করে রেখেই গেছিলাম, মানে বাঁধাকপি কাটা, সেদ্ধ করা সব কিছু করে রেখে তারপরে গেছিলাম, শুধু বানানোটা বাকি রেখেছিলাম আর কি। তো এদিকে আলুটাও দিয়ে দিলাম, তেজপাতা কাঁচা লঙ্কা সব এনে রেডি করে রেখেছি। কাঁচা লঙ্কা সে আলুটা ভাজা বসিয়ে দিয়ে একটু চলে আসলাম দেখো বাইরের দিকে, কারণ এই দেখো বাবা কালার করছে। বাবা আজকে গেছিলো চুল কাটতে, তো চুল টুল কেটে আসলো, তো মা একটু কালার করে দিচ্ছিলো। তো কিছু কথা নিয়ে আর কি বলছিলো, তো আমিও জিজ্ঞেস করছিলাম মা কী বলছো, তো বলছে না মাথার চুলগুলো না ভীষণ ছোট হয়ে গেছে, মুখটা একটু বেশি বড় বড় হয়ে গেছে না, ওটাই আর কি মা আমাকে বলছিলো। আর এদিকে ওকে দেখো কি ধ্যান দিয়ে ছোটোজন দেখছে বাবা মুচ্চিতে যে কাল মানে কালার করছে, কি সুন্দর দেখছে দেখো। ও সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আবার বাবাকে বলছো এখানে লাগাও ওইখানে লাগাও। তো আমি চলে আসলাম দেখো রান্নাঘরে, কারণ এই যে আলুটা যে বসিয়ে রেখে গেছিলাম তো ভাজাও হয়ে গেছে সুন্দর, দেখছো লাল লাল। তো এখন আমি পাঁচফোড়ন তেজপাতা এগুলো দিয়ে মশলাটাও দিয়ে দেবো ভালো করে। মশলা সব রেডি ছিল, আদা বাটা জিরা ধনিয়া গুঁড়ো এগুলো সব দিয়ে দিয়েছিলাম, আর হলুদটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু সেকটু নেড়ে তারপরে বাঁধাকপিটা দিয়ে দেবো। আর বাঁধাকপিটা দেওয়ার আগে নুন দিইনি, কারণ নুনটা আন্দাজ অনুযায়ী দেবো, বাঁধাকপি কতটুকু হয় ওটা দেখেই আর কি নুনটা দেবো, ওই জন্য নুনটা তখন দিইনি। আর এখন আমি নুন টুন সবই দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো মতন দেখো নেড়ে চেড়ে এখন একটু চলে যাব বাইরে, কারণ ওই যে বললাম না এক বালতি কাপড় আছে, তো বাঁধাকপির জলটা শুকাতে শুকাতে আমি কাপড়গুলো ততক্ষণে মেলেই আসতে পারবো। তো ওই জন্য বাঁধাকপিটা ভালো করে নেড়ে চেড়ে রেখে দিলাম, আর রেখে দিয়ে চলে যাব এখন। এই যে কতগুলো কাপড় দেখো, এই যে বাবা এখানে বসেছিল ওই জন্য দেখা যায়নি তখন। এই দেখো সব আমি রেখে দিয়েছিলাম, তো এগুলো এখন মেলে দেবো, সবটাই মেলে দেবো। আর ওদিকে বাবাকে দেখো আমার কম্বলের উপরে উঠে বসে আছে, গরম কম্বলের উপরে। আর পুচকাকে দেখো বাবার সাথে গল্প করছে আর খেলছে। তো ওগুলোকেও ভিতরে রাখবো, তো ভাবলাম না ওগুলোকে আগে ভিতরে রেখে দিই, তো রেখে দিয়ে তারপরে কাপড়গুলো মেলবো। তো ওই জন্য কম্বল বালিশ সব দুয়ারের এখানে একটা চেয়ার ছিল, বাবা যে বসেছিল ওই চেয়ারের মধ্যে রেখে দিয়ে চলে গেছিলাম কাপড়গুলো সব মেলতে। তো দেখো কাপড়গুলো তো মেলা হয়েই গেলো। আর এই যে এখানে কম্বল টম্বলগুলো আছে এগুলোকে এখন নিয়ে যাব। তো আগে কম্বলটা নিয়ে যাব, তারপরে বালিশগুলো নিয়ে যাব, তারপরে চেয়ারটা না বালিশগুলো যখন নেব তখন মা আমার পিছনে দাঁড়িয়েছিল, তো আমি বালিশগুলো নিয়ে আসছিলাম আর মা চলে গেছিলো, মানে চেয়ারটাকে নিয়ে রেখে দিয়েছিলো। আর এদিকে দেখো চলে আসলাম এখন আবার রান্নাঘরে, কারণ ওই যে বাঁধাকপিটা বসিয়ে রেখে গেছিলাম, আর তার পাশে দিয়ে এক হাঁড়ি জল বসিয়েছিলাম মার জন্য, মা স্নানে যাবে ওই জন্য। আর মাও একটু কালার করেছিল, অল্পটুকু কালার বাকি ছিল, তো মাও করেছিল, ওটা তো বল দেখাতেও ভুলে গেছি, বলতেও ভুলে গেলাম, ওই জন্য বলে দিলাম।
তো দেখো সবটাই সেরে নিয়েছিলাম, রান্নাবান্না সেরে নিয়ে মানে চলে গেছিলাম আমি একটু, না রান্নাবান্না সারা হয়ে গেছিলো, একটু লেট হয়ে গেছিলো, ওই জন্য কী করেছিলাম ছোটো ছেলেকে খাইয়ে দিয়েছিলাম। ও খালি বলছিল খিদা পেয়েছে খিদা পেয়েছে। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে স্নান করতে গেলে আমার একটু লেট হবে, কারণ শ্যাম্পু করবো আজকে ওই জন্যই। তো ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি চলে গেছিলাম স্নানে। আর আজকে একটু লেট হয়েছে কারণ কালকের ভিডিও একটু ছিল, ওটাকে আমার এডিট করা বাকি ছিল, ওই জন্য ওগুলো সব করে তারপরে গেলাম স্নানে। আর আজকে একটু শ্যাম্পু করবো বললাম না, এই যে শ্যাম্পুও করেছি। তো এই সবের মধ্যে মানে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর সব সেরে এসে দেখি মা সবাইকে খাওয়া টাওয়া দিয়ে দিয়েছে, সবাই খাওয়া হয়ে গেছে, লাস্টে আমি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আবার আসবো। দেখো বন্ধুরা আমার হাতে কি লাস্সি, লাস্সি লাস্সিটা নিয়ে আসছি, মানে রুমে নিয়ে আসলাম, ভাবলাম একটু লাস্সিটা খাই। আর এদিকে আমার রুমটার আগে অবস্থাটা দেখো কি হয়ে আছে, দেখো বিছনা, এদিকে সোফায় কাপড়, এদিকে টেবিলে ছেলে স্কুল থেকে আসার পরে দিয়ে জামা কাপড় এখানে রেখে দিল, এদিকে সোফার মানে অবস্থা নেই আমার রুমটার, পুরো মানে অবস্থা খারাপ আমার রুমের। তো আমি রুমটাকে গুছাবো, তো রুমটাকে গুছাবো তার আগে ভাবলাম লাস্সিটা নিয়ে আসছি, এটাকে খাই মানে খেয়ে নিই, কারণ অনেক দিন হয়ে গেছে এটা আনছি, আনার পরে দিয়ে রেখেই দিয়েছিলাম, ভুলেই গেলাম যেটা লাস্সিটা যে আমার জন্য এনেছিলাম সেটাই ভুলে গেছিলাম। ছেলেরা খেয়ে নিয়েছিলো, আনার সাথে সাথে খেয়ে নিয়েছিলো, কিন্তু আমি ভুলে গেছিলাম। তো আজকে ফট করে ফ্রিজটা খুলতে গিয়ে দেখলাম লাস্সিটা তো না দুপুরবেলায় বের করে রেখে দিয়েছিলাম রান্নাঘরে বাসনের সেলফের এখানে, যাতে ওরা না দেখে, দেখলেই তো আবার এসে করবে। আর এটা এরকম একটা জিনিস না যে মানে মানে দেওয়া যায় আর কি, কেন কি দুয়ো ছেলের বড় ছোটো ছেলের তো সর্দি পুরো, তো ওই জন্য আর কি সরিয়ে রেখেছিলাম। আর বেশি বিশেষ করে ওর জন্য, বড়জন দেখলেও খাবে না, কারণ ও জানে এটা মার, কারণ ওকে দিয়ে রেখেছিলাম, তো ও খাবে না, কিন্তু ছোটোজন দেখলে তো চাবে, কিন্তু ওর এখন শরীরটা খুবই খারাপ, ওকে তো আর এগুলো দেওয়া যাবে না, ওই জন্য সরিয়ে রেখেছিলাম। কিন্তু এখন ওরা তিনজনই নেই, কারণ কাকার সাথে তিনজন বেরিয়েছে, তো ওই জন্য ভাবলাম এই একটা চান্স আছে খেয়ে ফেলি, না হলে থেকে যাবে তো থেকেই যাবে, আমিও ভুলে যাবো, ওই জন্য নিয়ে আসলাম। আর এটা খেয়ে নিয়ে কটা রিলস বানাবো, রিলস বানিয়ে তারপরে পুরো রুমটাকে গুছাবো, কারণ আমার রুমটার অবস্থা পুরোই খারাপ হয়ে আছে, দেখো একদম অবস্থা নেই। তো ওই জন্য ভাবলাম না আগে লাস্সিটা খেয়ে নিই, তারপরে দুটো রিলস বানিয়ে নিই, তারপরে রুমটাকে পুরো গুছাবো। আর আবার এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, দেখো বাইরটা অন্ধকার হয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে কি অন্ধকার হয়েই গেছে, সন্ধ্যা হয়ে আসছে। তো চলো এটা খেয়ে নিই, রিলস কটা বানিয়ে নিই, তারপরে আসবো তোমাদের কাছে, না তারপরে করবো রুমটাকে গুছাবো, তারপরে আসবো, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো এদিকে সব রুমটায় আমার পুরো রুমটা গুছানো হয়ে গেছে। অবস্থা কি হয়েছিল রুমটার মানে বলার মতন না, তোমরা তো দেখলেই তখন দেখালামই। তো যাই হোক, এখন দেখো রুমটা দেখে মনে হচ্ছে যে একটু মানে রুমটা শ্বাস নেবে, যে যাই হোক আমাকে একটু গুছিয়ে রাখলো। তো আজকে একটু না শোকেসটা আর ড্রেসিং টেবিল এগুলো সব একটু মুছে টুছে দিলাম, কারণ পুরো মানে ধুলো ধুলো হয়েছিল। আর সব সময় না সময়ই হয় না মোছার, ডেলি হয় না, তো প্রায় মাঝে মধ্যে আমি মানে এগুলো সব মুছে টুছে রাখি। তো আজকে একটু সময় পেয়েছিলাম, ওই জন্য ড্রেসিং টেবিল তারপরে শোকেস এগুলো সব সুন্দর করে একটু মুছে দিলাম। তো বেশ ভালোই লাগছে দেখতে এখন রুমটা। তো এদিকে দেখো বাচ্চারাও চলে আসছিলো। তো আসার পরে দিয়ে এদিকে বড়জন বলছে মা কিছু খাবো, তো আমি ওকে কটা পিঠে দিয়ে তা বসিয়ে রেখে তারপরে চলে গেছিলাম রুমে। অল্পটুকু বাকি ছিল ওগুলোও করে নিয়েছি। তো দেখো ও দেখাচ্ছে যে মা ভালো লাগছে খেয়ে। এদিকে মা বাবা চাটাও খাওয়া হয়ে গেছে, আর মা বসে দেখো ফুলকপি কাটছে। আর ফুলকপির অল্প ডাঁটা ছিল ওগুলোকেও কেটে রাখলো, ওগুলো আগেই কেটে রেখেছে, তারপরে ফুলকপিটা কাটতে বসেছে মা। আর এদিকে আমি ওকে দিয়ে বললাম তাহলে তুই পিঠাটা খা, আমি একটু রুমটা ঠিক করে আর একটু আসি। তো রুমটা ঠিক করা হয়ে গেছিলো, পরে এসে এই যে দুধটা ওর জন্য আমি বললাম না দুধটা একটু নিয়ে নিই, তারপরে বাসনগুলো সব আছে, তো ভাবলাম দুধটা দিয়ে তারপরে বাসনগুলোকে গুছিয়ে রাখবো। তো এদিকে দেখো দুধটাও নিয়ে নিলাম, দিয়েও দিলাম। আর ওদের খাওয়া টাওয়াও হয়ে গেছে, তিনজনে চলে আসলো পড়তে। আর আজকে ছোটোজন এত সকালে উঠেছিল যে ও আর দুপুরবেলা ঘুমাতে পারেনি, তো ওই জন্য ওর না মানে ভালো লাগছে না, মানে ঘুম ঘুম পাচ্ছে আর কি। তো পড়াতে মানে মনটা বসছিল না, ওই যে ঘুমায়নি না, চোখটা দেখো না একদম ছোটো ছোটো হয়ে গেছে, <laughs> পুরো ঘুম পেয়েছে ওর। তো এদিকে তিনজনকে নিয়ে বসলাম, তো বললাম ঠিক আছে চলো একটু সময় পড়াশোনা করে নাও, তারপরে তোমাকে আমি তাড়াতাড়ি খাওয়াই দাওয়ায় ঘুম পাড়িয়ে দেবো। ওর মানে চোখের একদমই নাই ইসে নেই। তো যা ও তো মানে কি আর বলবো, ওর তো পড়ার মধ্যে কোনো মানে ইসেই বসছিল না, তাও যাই হোক চেষ্টা করেছিল, কিছুটা পড়াশোনা করেছে, আবার মানে অল্প সময় লিখেছে আর কি। তো চলো আমিও একটু ওদেরকে পড়িয়ে নিই, তারপরেই আসবো আবার।
দেখো বন্ধুরা, বাচ্চাদেরকে পড়াশোনা করিয়ে দিয়ে আমি কি নিয়ে বসলাম দেখো, এই যে দুধ পুলি, তার সাথে মুড়ি। মুড়ি দিয়ে দুধ পুলি বলো চাই পায়েস বলো, খেতে খুবই ভালো লাগে। আমার ভালোই লাগে মুড়ি দিয়ে খেতে। আমাদের বাপের বাড়িতে মানে আমার তো মাও এভাবে করে মানে দুধ পুলি বা পায়েস বানালে মাও মুড়ি দিয়ে খেত, মানে ভালোবাসতো আর কি। তো এখানে আসার পরে দিয়া আমার শাশুড়ি মাঝে উনিও ভালোবাসে মুড়ি দিয়ে দুধ পুলি দিয়ে খেতে। তো ওই জন্য এখন আমি নিয়ে বসলাম। বাচ্চাদের মধ্যে দুই ছেলের পড়া হয়েছে, মানে মেজোজনের আর ছোটোজনের, বড়জনের হয়নি। বড়জন পড়াশোনা করতেছে, ওর এখনও পড়া হয়নি। ওর বাবারে বললো, পাপারে বললো যে পাপা তুমি তাড়াতাড়ি খাও, তারপরে আমার কিছু পড়া আছে ওটা তুমি দেখায় দিবা। তো আমি বললাম ঠিক আছে। তোমার দাদাভাই মাত্রই আসলো, কিছুক্ষণ হলো আসছে, এসে যে ওকেও দিলাম, আমিও নিয়ে বসলাম। তোমরা জানোই আমি ফট করে কিছু নিয়ে বসি না, ও আসলে ওকে দিয়ে তারপরে নিয়ে আর কি। মাঝে মধ্যে খেয়ে নিই, যখন বেশি খিদা পায় তখন খেয়ে নিই, কী করবো বহুত খিদা পেয়ে যায়। আর মাঝে মাঝে আমি ওর জন্য বসে থাকি আর কি, ও আসলে পরে একসাথেই খাই না।
তো চলো এই যে নিয়ে বসলাম, খাবো এখন। ও তো খাওয়া আরম্ভ করেও দিচ্ছে, আর দেখো প্রায় শেষের পথেও চলে আসছে ওর। হ্যাঁ, আর এদিকে আবার এই যে পাটিসাপটার মালপোয়াও রাখা আছে, এটাও খাবো। তা আমিও এখন এটা খাবো। তো চলো খেয়ে এটা মানে খাইনি, মানে খেতে খেতে আর কি ভিডিওটা শেষ করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকে তো গোটা দিনটাই আমাদের এই পিঠে পায়েসের মধ্যেই গেল। আমি তো মানে রান্না করছি, একটু এদিক ওদিক ঘুরছি, আর পাটিসাপটা একটা, মালপোয়া একটা, দুধ পুলি তো আর এভাবে নিয়ে খাওয়া যায় না। আমি মানে এদিক ওদিক করছি আর খাচ্ছি, মানে সারাদিন আমাদের আজকে পিঠাতেই চলে গেলো আর কি। তো চলো বাই বাই করে দিও, অনেক কথা বলে ফেললাম। তো চলো ফাইনালি টাটা, আবার নতুন কালকে সকাল হবে, নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। Bye bye.